আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি আমাদের চন্দনাইশের একেবারে পূর্ব পাশে, সৈয়দাবাদ হয়ে, সৈয়দাবাদ রেলওয়ে স্টেশনের হয়ে আরও পূর্ব পাশে নতুন একটি স্পটে, পর্যটন স্পট হতে যাচ্ছে আমাদের চন্দনাইশে। আলহামদুলিল্লাহ, চন্দনাইশবাসীর জন্য কিন্তু দারুণ একটি সুখবর। অনেক দিন পর আমাদের চন্দনাইশবাসী অত্যন্ত সুন্দর একটি জিনিস পেতে যাচ্ছে। আর কিছুদিন অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মনোরম প্রাকৃতিক পরিবেশ, একেবারে পাহাড়ের চূড়ায়। আমি এখনও উঠি নেই অবশ্য, আরও অনেক উপরে উঠতে হবে। ঠিক মাঝ বরাবর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আরও অনেক উপরে উঠতে হবে এবং চারপাশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেটা আপনারা কাছে না আসলে বুঝতে পারবেন না। আমি আসলে হাঁপিয়ে গেছি, যেহেতু নতুন কাজ চলছে এখানে, রাস্তাটা এখনও ওভাবে তৈরি হয়নি, অনেক খাড়া এখনও রাস্তাটা। তো একটু করে উঠেই কিন্তু আমি বেশ হাঁপিয়ে গেছি। আমি আপনাদেরকে চেষ্টা করব পুরো জিনিসটা দেখানোর জন্য সংক্ষিপ্ত আকারে, যেহেতু এখনও শুরুর পর্যায়ে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা দারুণ একটা পর্যটন কেন্দ্র পাবো। তো দেখতে পাচ্ছেন সামনে আমার বন্ধু নাইম দাঁড়িয়ে আছে, সে কিন্তু বাইক নিয়ে উঠে গেছে এখানে। খুবই রিস্কি মনে হয়েছে আমার কাছে, আপনারা কেউ ট্রাই করবেন না। আর এই জায়গাটা আমার কাছে এখন একেবারে নীলগিরির মতো মনে হচ্ছে। নীলগিরির যে একেবারে চূড়ায় উঠলে চারপাশে পাহাড় আর পাহাড় দেখা যায়, এই জায়গাটা কিন্তু ঠিক সেরকমই নীলগিরির মতো। তো আমি আমার মুখের কথা না, আমি আপনাদেরকে দেখাতে চাই। আমরা এখন চলে এসেছি চন্দনাইশের সবচেয়ে সুন্দর জায়গায়। দর্শক দেখতে পাচ্ছেন, আমি সত্যি অনেক আনন্দিত, অনেক বেশি ভালো লাগছে আমার। আপনারা দেখুন, আমাদের এখান থেকে কিন্তু সামনের যে পাহাড়গুলো দেখাচ্ছে, দেখা যাচ্ছে সবগুলোকে খুব ছোট ছোট মনে হচ্ছে, কারণ আমরা সর্বোচ্চ চূড়ায় এখন চলে এসেছি, অনেক উঁচুতে। এবং এখানে আসলে আপনি প্রাকৃতিক যে বাতাস এবং চারদিকে প্রাকৃতিক সবুজ পরিবেশ, পাশাপাশি নানা রকম পাখির আওয়াজ, পাখির গান, এগুলো শুনে কিন্তু আপনি এই জায়গাটার প্রেমে পড়ে যাবেন এবং আপনার ইচ্ছে হবে আজকে থেকে এখানে বসবাস শুরু করে দিবেন, দিতে ইচ্ছে হবে, আপনার আর যেতে ইচ্ছে করবে না বাড়িতে। কারণ বর্তমানে বাংলাদেশের আবহাওয়া একেবারে অসহনীয় পর্যায়ে চলে গেছে। শুধু বাংলাদেশের না, বিশ্বের গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে খুব বেশি গরম হয়ে গেছে প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া, যার কারণে এই পাহাড়ের চূড়ায় কিন্তু আপনাদের আসলে মনে হবে আপনি প্রাকৃতিক একটা এসির মধ্যে আছেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে একেবারে অনেক নিচে নানা রকমের ক্ষেত খামার করা হয়েছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি গরুর খামার হতে পারে, এবং দূরে আমি দেখতে পাচ্ছি কলা বাগান, বিভিন্ন শাকসবজির বাগান করা আছে। আরও দূরে যদি দেখি, দূর দূরান্তে যতটুকু চোখ যায় আমাদের শুধু পাহাড় আর পাহাড়। আমি একটু কথা বন্ধ রেখে আপনাদেরকে পাখির আওয়াজগুলো শোনাতে চাই, পাখির গানগুলো একটু জুম করে দিচ্ছি। আপনারা একটু নিরিবিলি একদম পিন পতন যেন সাউন্ড না হয় শোনার চেষ্টা করেন। বাতাসের শব্দ, পাখির শব্দ এবং প্রাকৃতিক যে গাছের যে বাতাসের যে পাতাগুলো নড়ছে সেই পাতা নড়ার শব্দ, সব মিলিয়ে এখানে একেবারে আমি কি বলবো, আমি আসলে বাসা হারিয়ে ফেলেছি। তো চারপাশটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি এখানের যে প্রাকৃতিক পরিবেশ, আলহামদুলিল্লাহ। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নেপিয়ার ঘাসের চাষ করা হয়েছে, যারা এখানে গরুর খামার বা গবাদি পশুর খামার করেন তারা। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি জুম করছি, দেখতে পাচ্ছেন এখানে একটা ছড়া, এটা হয়তো হয়তো খাল হতে পারে, ছোট যে খালগুলো, এটা বড়মতি খাল কিনা আমি জানি না, হতে পারে এটা বড়মতি খাল। আপনারা জানেন আমাদের যে মাজার পয়েন্ট, গাছবাড়িয়া মাজার পয়েন্টে যে বড়মতি ব্রিজটা রয়েছে, সেই খালটা কিন্তু এই পাহাড়ি অঞ্চল হয়েই মিজোরাম অঙ্গরাজ্য থেকে এটা নাকি আসছে, সৃষ্টি নাকি এটা খালটা, এক্স্যাক্টলি আমি এই মুহূর্তে বলতে পারছি না এটা। তবে এতটুকু বলতে পারি যে পাহাড়ি অঞ্চল, পূর্ব দিকের যে পাহাড়ি অঞ্চল রয়েছে, সেই পাহাড়ি অঞ্চলের যে পাহাড়গুলো ঘেমে যে পানি পড়ে এবং বৃষ্টিপাতের যে পানি, সেই পানিগুলোই কিন্তু এই খাল হয়ে বয়ে যায়। তো সব মিলিয়ে আমি বলবো প্রাকৃতিক যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা যারা দূর দূরান্ত থেকে এসে উপভোগ করতে চান, যারা ঢাকা শহরে থাকেন এই প্রাকৃতিক পরিবেশগুলো উপভোগ করতে পারেন না, তাদের জন্য একদিনের ট্যুর করার জন্য, একদিনের ট্যুর করার জন্য, একদিন সময় কাটানোর জন্য এটা হতে পারে আদর্শ জায়গা। এবং সবচেয়ে মজার ব্যাপার এবং আনন্দের ব্যাপার হচ্ছে আমাদের চন্দনাইশেই যে এরকম একটি জিনিস তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যেই আমরা ইনশাআল্লাহ যেটা সুফল পেতে শুরু করব। চন্দনাইশবাসী তথা চন্দনাইশের আশেপাশের মানুষ যারা আছেন তারাও কিন্তু এখানে আসতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাতাস কীরকম, বাতাস কীরকম সেটা আপনারা যদি এই গাছের দিকে তাকান তাহলে সেটা বুঝতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাই, আরও উপরে ওঠার সুযোগ আছে আমাদের, একটু উপরের দিকে যাই।
নাইম সামনের দিকে যাচ্ছে আরও বাইক নিয়ে। দেখতে পাচ্ছেন এই জিনিসটা আসলে সত্যি লেগেছে, খুবই খুবই রোমাঞ্চকর মনে হয়েছে বাইক নিয়ে এই যে পাহাড়ি সুউচ্চ পাহাড়ে ওঠা। যদিও এটা অনেক বেশি রিস্কি, আমি সবাইকে বলবো যারা মোটরসাইকেল চালানোতে তারা এই ধরনের রিস্ক কখনোই নেবেন না, এবং যারা পারদর্শী তাদেরকেও বলবো আপনারা এই ধরনের কোনো কিছু ট্রাই করবেন না, যেটা আপনাদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে সেটা অবশ্যই হেঁটে হেঁটে করতে হবে, কারণ আপনি যত হাঁটবেন তত প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে পারবেন, সব কিছু দেখতে পারবেন ভালো করে। তো আপনারা দেখতে পেলেন আমি আরও উপরে চলে এসেছি এখন, এবং এখানে কিন্তু খুব সুন্দর একটি বসার জায়গা রয়েছে। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন একেবারে সবচেয়ে উঁচুতে। আমরা আপনারা আপনাদেরকে দেখাই, আমি কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন দূরে এক খালি স্পেস দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এতক্ষণ সেই বেসে ছিলাম, সেই বেস থেকে একেবারে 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 উঁচুতে যেখানে সেখানে চলে এসেছি। এই পাহাড়ি অঞ্চলের চন্দনাইশের পাহাড়ের আমার মনে হয় সবচেয়ে উঁচু পাহাড় এটি। এবং এই যে খালি স্পেসটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাজেকের আদলে তৈরি করা হবে বিভিন্ন ধরনের কটেজ, ছোট ছোট কটেজ তৈরি করা হবে এবং আরও অনেক ধরনের সুন্দর ব্যবস্থা থাকবে এখানে। বেশ, যারা প্রাকৃতিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য আমরা সাজেকে যাই, বান্দরবান যাই, রাঙ্গামাটি যাই, তারা কিন্তু
এখানে ইয়ার মতো হবে, বাংলার মতো এখানে বাস ইয়ে করে এরকম এখানে ছাউনির মতো থাকবে।
এখানে নাইম কিছু বলতে চাচ্ছে, কি কি কেমন কি কি হবে নাইম, এখানে কি পরিকল্পনাটা কীরকম?
এখানে পরিকল্পনা হচ্ছে এখানে আসলে একটা প্রাকৃতিক সৌন্দর্য যাতে একটা পরিবেশ সৃষ্টি হয় সে ব্যবস্থা করা হচ্ছে, যাতে বাইরের কেউ এসে এখানে একটা নিরিবিলি পরিবেশ সময় কাটাতে পারে সেজন্য এখানে বাংলোর মতো হবে।
পরিবেশে কিছু সময় কাটাতে পারে, প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে পারে।
ওই জায়গায় হবে একটা কটেজ, ছোট ছোট কটেজ, এখানে স্পটে স্পটে এই জায়গায় একটা সুইমিং পুল করার প্ল্যানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এতক্ষণ যেটা বলছিলাম আপনাদেরকে, নাইম কিন্তু একই কথা বলছে। এই যে এখানে ছোট ছোট টিলাগুলো দেখতে পাচ্ছেন কেটে সমতল করা হয়েছে, সেগুলোতেই ছোট ছোট বাংলোর মতো করা হবে এবং সাজেকের আদলে সাজেকে যে বাঁশের বা কাঠের তৈরি ঝুলন্ত বাড়ি করা হয়, অনেক সময় আপনারা দেখেছেন পাহাড়ের টিলা থেকে একটু পাশে করে গাছ বা বাঁশ দিয়ে ঝুলন্ত বাড়ি তৈরি করে, মানে ঝুলন্ত মনে হয়, যদিও ঝুলন্ত না, ঝুলন্তর মতো করে যে তুই বাড়িগুলো হয় ছোট ছোট। এবং
এখানে একটা ভিউ তৈরি করা হবে।
এখানে এখান থেকে প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্যটা উপভোগ করার জন্য ওই যে দেখতে পাচ্ছেন দূরে কিন্তু একটা সুন্দর নদী বয়ে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখনই কিন্তু মারাত্মক সুন্দর বলে মানে বোঝানো যাবে না। আর এটা যদি হয় বর্ষাকালে, আপনারা বুঝতেই পারছেন, যখন দেখবেন যে ঝুম বৃষ্টি হচ্ছে আর নদীতে প্রচুর পানি, সব মিলিয়ে এখানকার ভিউটা কেমন হবে সেটা কিন্তু যারা প্রকৃতিপ্রেমী আছেন এবং যারা বিভিন্ন জায়গায় দূর দূরান্তে এরকম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্পটগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই আঁচ করতে পারছেন কীরকম সুন্দর একটা স্পট আমাদের চন্দনাইশবাসী পেতে যাচ্ছে। তো আমি অবশ্যই সাধুবাদ জানাতে চাই আমাদের উদ্যোক্তা ভাইদের, যারা এত সুন্দর একটি জিনিস আয়োজন করতে যাচ্ছে, এত সুন্দর একটা স্পট তৈরি করতে যাচ্ছে। এবং আমাদের বড় ভাই মঈনুদ্দিন বাপ্পি ভাই এবং ওনার একজন পার্টনার রয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও সুন্দর একটি কটেজ হবে, ছোট একটা বাংলোর মতো হবে। এবং ওই যে দূরে একটা আরও একটা টিলা দেখা যাচ্ছে পাহাড়ের, সেখানেও একটা সুন্দর কটেজ হবে। তো এটা আসলে যখন তৈরি হবে তখন, এখন মুখে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না, যখন পুরো জিনিসটা তৈরি হয়ে যাবে আপনারা যখন দেখবেন যে একটু মানে একটু পর পর একটু দূরে তাকাতেই ছোটো ছোটো কতগুলো সুন্দর কটেজ রয়েছে এবং এক একটা এক এক ডিজাইনের, এবং একটা কটেজ থেকে আরেকটা কটেজে যাওয়ার জন্য যে ওয়াকিং ওয়েটা হবে সেটাও অত্যন্ত সুন্দর হবে নিশ্চয়ই। এবং আশেপাশে ফুলের গাছ, নানা রকমের প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন করে এরকম নানা রকমের গাছ থাকবে, চারা থাকবে এবং বিভিন্ন প্রজাতির ফলের গাছ থাকবে। তো সব মিলিয়ে এখানে যদি আপনারা আসেন ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদের পয়সা উসুল একটা ব্যাপার থাকে। জানি না আসলে এখানে আসতে হলে বা এখানে এই সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনাদের কীরকম খরচ পড়তে পারে, তো সেটা আসলে অনেক পরের বিষয়। তো প্রাকৃতিক সৌন্দর্য আসলে কোনো আমার মনে হয় না যে মূল্য দিয়ে কেনা যায়। প্রাকৃতিক সৌন্দর্য যারা যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এই এক মানে এক পলক দেখলেও কিন্তু তাদের সেই মনটা একেবারে উৎফুল্ল হয়ে যায়, আনন্দে ভরে যায়। তো তাদেরকে আসলে টাকা দিয়ে মূল্যায়ন করা যাবে না এই সৌন্দর্যটাকে। তো আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের উদ্যোক্তা ভাইদের যারা এত সুন্দর একটি জিনিস আয়োজন করতে যাচ্ছেন এখানে, এবং সেই সাথে আমার চন্দনাইশবাসী তথা আশেপাশে যারা আছেন ভাই বন্ধু, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমার ফেসবুক আমার পেজে যারা আছেন, সব ভাই বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানিয়ে রাখতে চাই। আপনারা নিশ্চয়ই আসবেন যখন এই আমাদের এই স্পটটি তৈরি হয়ে যাবে, আপনাদেরকে জানানো হবে, আপনারা অবশ্যই জানতে পারবেন বিভিন্নভাবে। আপনাদের জন্য শুভকামনা রইল এবং যারা এই স্পটটি তৈরি করছেন তাদের জন্য শুভকামনা রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের এই উদ্যোগ, আমাদের যেই ভাইরা এই উদ্যোগটা নিয়েছেন তাদের এই উদ্যোগ যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, এবং আমি আরেকটু বাড়াতে চাই আমার কথা এখানে, এই যে জিনিসটা এখানে তৈরি হচ্ছে এটা কিন্তু আমাদের পুরো চন্দনাইশের জন্য একটা অ্যাসেট হয়ে তৈরি অ্যাসেট তৈরি হচ্ছে, সম্পদ তৈরি হচ্ছে। কেননা চন্দনাইশে কিন্তু বলতে গেলে এত মানে প্রাকৃতিক এরকম অনেক সুন্দর সুন্দর পাহাড়ি অঞ্চল রয়েছে, পাহাড়ি জায়গা রয়েছে, কিন্তু ভ্রমণ করার জন্য ভ্রমণ স্পট নেই, পিকনিক স্পট নেই। তো চন্দনাইশে যদি এরকম কিছু একটা হয় তাহলে দূর দূরান্ত থেকে মানুষের আগমন হবে চন্দনাইশে, এবং মানুষ যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে অবশ্যই আমাদের চন্দনাইশের উন্নয়ন হবে, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো এই জিনিসটা যদি আপনারা মনে করেন যে আমাদের চন্দনাইশের জন্য ভালো কিছু হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং পেজে লাইক দিয়ে অবশ্যই সাথে থাকবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পরবর্তী আপডেট পরবর্তী আপডেট জানানো।